আমি বিড়ির অপেক্ষায় ছিলাম, বিড়ি নিজেই হয়েছে নিখোঁজ। বইটির নাম চুদলিং পং।
এ ছন্দটা বিশাল হইছে, আপনারা কিন্তু এলাকার গর্ভবতী সন্তান।
কেন্দা ক্যামেরাটা ধরলাম, একটা টকটক বানাই ফেলতো।
আরে আব্বা, ওটা তো টকটক হইব না, টিকটক হইব।
আরে শুরু করছে।
এক লাম্বার এক লাম্বার এ চাল শিখি শিখি, এক লাম্বার এক লাম্বার এ চাল শিখি শিখি, এক লাম্বার এক লাম্বার এ চাল শিখি শিখি, এক লাম্বার এক লাম্বার।
হ্যাঁ, আরে আমার জ্ঞান ভাই তো বাবা ডান্স দিছে পুরো নেহাল কাকার মতো।
আব্বা, ওটা তো নেহাল কাক কইব না, ওটা হইব নেহা কাক্কার।
কেন্দা ধর তো একটু, আমি একটা টকটক ভিডিও বানাই লাই। কেন্দা ক্যামেরাটা ধরছ?
হ্যাঁ ধরছি।
তা শুরু করে দিলাম।
হ্যাঁ।
ও মাইয়া ও ক্যান্ডি লাইফ, না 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 না, ও মাইয়া তোর কি বাবাই নাই, না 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 না, মাইয়া বাতা লইয়া যায়, ইয়া ইয়া ইয়া, মাইয়া রেস্টুরেন্টে যায়, ইয়া ইয়া ইয়া।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আব্বা আপনি এগুলো গান কোন?
আরে গেন্দা তুই তা কি কস, আমি আমার জন্মের আগে তো না ইন্ডিয়ান ইংলিশ লয়ে বইরা আছি, এটার লাগেই তো তুই এমন স্মার্ট হইছস, নাইলে কি স্মার্ট হইতাতি?
আব্বা তাহলে টিকটক ভিডিও গুলা টিকটকে ছাইরে দি, ট্রেন্ডিং কাপাইবো।
ও my song Chiki Chiki rap song, মাইয়ের মুখে থাকে ললিপপ, আমি করি হিপ হপ, মাইয়া লইয়া যায় বাতারে রেস্টুরেন্টে।
কি একটা লেউটার দুনিয়ায় আছি, পাগল ছাগলে বইরা গেছে গা।
হেই ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একলা বিছানায় ঘুম আসে না ছটপটায় রাইতে।
তাই বেটা কি এইসব লেউটার মেউটার গান গাছ?
এই যে কইতে না কইতে পাগল ছাগল দেয়া পড়ছে।
এই বাইশটারে একটা লেউটার বলের শায়রিটা শোনাইতেছে।
আমি কথা দিয়ে কথা রেখেছি, বিড়ি আসেনি তো ফিরে। বিড়ি খাওয়া শিখেছি আমি সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে তবুও পাইনি বিড়ির খোঁজ। আমি বিড়ির অপেক্ষায় ছিলাম, বিড়ি নিজেই হয়েছে নিখোঁজ। বইটির নাম চুদলিং পং। হায় হায়, ছন্দ করতে যে বাপের মেরে ফেলাইছি।
এ ছন্দটা বিশাল হইছে, আপনারা কিন্তু এলাকার গর্ভবতী সন্তান।
আরে উড়ে উড়ে আব্বা, উড়ে উড়ে, আরে দেখছেন আব্বা, আমাকে লইয়া পুরো এলাকা গর্ভবতী করে।
চল এই বাইশটা খারো তুই, তোরে আমি একটা ছন্দ বানাইতাছি চুদলিং পং। উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে জাল, পাবলিক তার নাম দিয়েছে Thoughts of বা*ল। সকল কন্টেন্ট ক্রিয়েটর আব্বা নিজেকে করে দাবি, তার পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। তাই করিও করিও না ডং, পাবলিক কিন্তু দিয়ে দিবে পুরোই চুপং।
ওয়া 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 ওয়া।
বালা কইছুইন, কিন্তু কম খারাপ না।
দেখছেন আব্বা, কইছে কম খারাপ না।
ও ভালোই কইছে। হ্যাঁ, কম খারাপ না কইছে। হ্যাটাস হ্যাটাস তোরে হ্যাটাস, হ্যাঁ হ্যাটাস আঙ্গো হ্যাটাস।